আরতি বাবু নমস্কার। অমিত বাবু নমস্কার। রশ্মি রায় চৌধুরী, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা। যারা লাইভে যুক্ত হচ্ছেন, লাইভটা একটু শেয়ার করে দিন। যারা লাইভে যুক্ত হচ্ছেন, লাইভটা একটু শেয়ার করে দিন।
আচ্ছা, অমিত বাবু আপনি লাইভে আছেন? অমিত বাবু আপনি লাইভে আছেন? অমিত বাবু, আপনার ডেট অফ বার্থ হচ্ছে 9 মার্চ 1998। 9 মার্চ 1998। আচ্ছা, টাইম কি আছে? টাইম হচ্ছে 3:15 PM, 3:15 PM। আচ্ছা, লোকেশন হচ্ছে মুম্বাই। আচ্ছা, আপনার প্রশ্ন ম্যারেজ। অমিত বাবু, আপনার লগ্ন হচ্ছে কর্কট লগ্ন এবং রাশিও আপনার কর্কট রাশি, কেমন? কর্কট লগ্ন এবং কর্কট রাশি। আচ্ছা, আপনার বিবাহ কবে হবে? 2026-এ মে মাসের পরে সুন্দর বিবাহ জোড় আছে, কেমন? 2026-এ মে মাসের পরে সুন্দর বিবাহ জোড় আছে। এখন বিবাহ আপনার সময়টা দেখে নিই। বর্তমানে কেতুর মহাদশা চলছে, কেতুর সাথে আপনার শনির অন্তর্দশা, শনির অন্তর্দশা, শনি হচ্ছে মাত্র বুধের নক্ষত্রে আছে। একটু বাধা আসবে, যেমন বিয়েতে কিন্তু ব্যক্তিতে বাধা আসবে, বিয়েতে বেশ কিছু বাধা আসবে, বিয়ে যত শুরু হবে, কিন্তু এখন এই মুহূর্তে বাধা চলছে এবং এটা তত অবধি চলবে 2026 সালে আগস্ট অবধি। 2026 সালে আগস্ট অবধি আপনার সময়ে কিন্তু একটু বাধা আসবে বিয়েতে। বিয়ে জোটও চললে এবং সেই সময় কিন্তু বাধা আসবে। রিলেশনের সব কেটে যাচ্ছে, লাভ ম্যারেজ not arrange. আপনি অবশ্যই একটু কন্ট্যাক্ট করে নেবেন। এখন কিন্তু আপনার অবস্থা কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না। বর্তমানে আপনার মা কিন্তু অনেকটা প্রবলেমে আছেন, তাই না অমিত বাবু? আপনার মা অনেকটা প্রবলেমে আছেন এবং রিলেশনে যারা কিছু অবনতি আমি দেখতে পাচ্ছি। খুব বাজে সময়, যথেষ্ট বাজে চলছে। আপনি অবশ্যই পারলে একটু কন্ট্যাক্ট করে কিছু রেমেডির মধ্যে থাকবেন, কেমন? কিছু রেমেডির মধ্যে থাকুন। আচ্ছা, আপনার লাভ ম্যারেজের জোর আছে, লাভ ম্যারেজের জোর আছে, লাভ ম্যারেজ হওয়া পূর্ণ জোর কিন্তু আপনার কুণ্ডলিতে আছে, কিন্তু যে সময়ের মধ্যে অতিবাহিত হচ্ছেন এই সময়টা কিন্তু অত্যন্ত জটিল। আচ্ছা, এরপরে কি আছেন? আরতি রয়, আপনার ডেট অফ বার্থ হচ্ছে 2রা ডিসেম্বর 1999, 2রা ডিসেম্বর 1999। আচ্ছা, টাইম কি আছে আপনার? টাইম হচ্ছে 9টা 7 PM, 9টা 7 PM। আচ্ছা, লোকেশন হচ্ছে ঢাকা। আপনার এই বছরে রাহু মহাদশা সূর্যের অন্তর্দশা হচ্ছে, আর আগামীতে চন্দ্রের রাহু মহাদশা চন্দ্রের অন্তর্দশা হবে, ওই সময় কেমন যাবে? আচ্ছা, পড়াশোনার জন্য। আচ্ছা, আপনার লগ্ন হচ্ছে কর্কট লগ্ন এবং রাশি হচ্ছে আপনার কন্যা রাশি। আপনার ওভারঅল রাহুর মহাদশা কিন্তু খুব একটা ভালো যাবে না ওভারঅল, কারণ রাহু কুণ্ডলিতে কিন্তু একটু জটিল অবস্থা আছে, যদিও নবাংশে ভালো অবস্থা আছে, নবাংশে রাহু মোটামুটি ভালো অবস্থায় আছে। আচ্ছা, আপনার চন্দ্রের অন্তর্দশা, চন্দ্রের অন্তর্দশা হচ্ছে চন্দ্র শনি, শনি একটু প্রবলেম থাকবে, যেমন একটু পড়াশোনার জায়গাটা একটু কমজোর স্থিতিতে হবে চন্দ্রের অন্তর্দশায়। আপনার মা একটু অসুস্থ থাকতে পারে, যদি রিলেশনে তাদের রিলেশনের জায়গায় কিছু প্রবলেম আসতে পারে, কেমন এই প্রবলেমগুলো হতে পারে, কিন্তু তবুও যে একদম যে প্রবলেমই থাকবে এমন কোনো কথা নয়, প্রবলেমে পড়বে এমন সেটা রিকভারিও হবে, প্রবলেমে পড়বে এমন সেটা কিন্তু সমাধানও হবে।
হবে না, না হয় না, ফেলাতে না হয়, ফেলাতে না হয়, না হয়, ফেলাতে ফেলাতে তোমরা করো না, ফেলাতে ফেলা কেমনে আমি কেমনে কি করতাম, ফেলাতে করবো না, কোনো কাজ করে না, কোনো কাজ কাজেও কোনো কিছু কাজ কাজ করে না, সেবার কাজ করতে করে কখনো।
কোনো কাজ করতে হবে কেন? কেন কেন? আমি যে জায়গায় যেটা দেয়া যায় সেটা যেতে না পারি কাজ বসে থাক, আমি যদি না পারি আপনি যে জায়গায় আপনি না না এটা নয়, না না কিছু না।